আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার আগে ভিডিও হয়তো দেখছেন, আপনারা জানেন আমি ইন্ডিয়া মাউলিং ভিলেজ আছি এই মুহূর্তে। আমার আগের ভিডিওতে ইন্ডিয়ার যে মেঘালয় শিলং, যে মেঘালয় শিলং মাউলিং ভিলেজ প্রথম পর্বতে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে মাউলিং ভিলেজের যে রাস্তাঘাট। আমরা এই মুহূর্তে মাউলিং ভিলেজে, আপনারা জানেন আগে ভিডিওতে দেখাইছি মাউলিং ভিলেজে দুপুরে খাবার খেয়ে আমরা এই মুহূর্তে মাউলিং ভিলেজের ভিতরের অংশে যে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ, আমি এই মুহূর্তে আজকের যে ভিডিও আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে মাউলিং ভিলেজের দ্বিতীয় পর্ব এবং ভিতরের একটি অংশ। আপনারা দেখতে থাকুকা মাউলিং ভিলেজের রাস্তা যে আপনারা দেখতে পারা মেইন রাস্তা ধরে আমরা ঢুকতেছি। মাউলিং ভিলেজ পরিচ্ছন্ন যে গ্রাম, এশিয়া মহাদেশের মাঝে পরিচ্ছন্ন যে গ্রাম মাউলিং ভিলেজ। আমরা এই মুহূর্তে মাউলিং ভিলেজে আছি। আপনারা দেখতে পারা ওদিকে রাস্তা আছে, গিয়ে বাম দিকে আবার বাড়াইছে, আমরা সোজা রাস্তা যাইমু। আপনারা দেখতে পারা এইদিকে উড়ন্ত বাঁশ দিয়ে সেতু করা হয়েছে ও সাইড থেকে ও সাইড। এবং এই আপনারা ঘর দেখতে পাচ্ছেন, গাছের আগাতে একটি ঘর বানানো হয়েছে। আপনারা চাইলে এখানে উঠতে পারেন, উঠে ছবি তুলতে পারেন বা ভিডিও করতে পারেন। তার জন্য আপনাকে ইন্ডিয়ান টাকায় 50 রুপি দিতে হবে। এই বাঁশের যে ব্রিজ, একটা বাঁশের ব্রিজে উঠে আপনারা চাইলে ছবি তুলতে পারেন, তার জন্য আপনাকে 50 রুপি করে দিতে হবে। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন মাউলিং ভিলেজ দ্বিতীয় পর্ব আজকের যে ভিউ, আপনারা সঙ্গে থাকা। আমি আপনাদেরকে আজকে মাউলিং ভিলেজের ভিতরের ভিউ প্রমাণ দেখাবো। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন মাউলিং ভিলেজ ভিতরের অংশ। আপনারা জানেন আমরা যে মাউলিং ভিলেজে আছি, এটা মূলত খ্রিস্টানদের গির্জা। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে খ্রিস্টানদের ওনাদের গির্জা, ওনাদের প্রার্থনাগার। এটা মূলত খ্রিস্টান যারা আছেন, এটা মূলত খ্রিস্টান অধ্যুষিত, বেশিরভাগ খ্রিস্টান এই মাউলিং ভিলেজে যারা যারা থাকেন আপনারা জানেন, সেই সমস্ত নাগরিকের জন্য তাদের যে খ্রিস্টান যারা আছেন তাদের এই প্রার্থনাগার হচ্ছে এই গির্জা। আপনারা দেখতে পাচ্ছেন একটি গির্জা মাউলিং ভিলেজের ঢুকতেই হাতের বাম পাশে হচ্ছে এই গির্জা। আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের সেই প্রার্থনাগার। যেহেতু আমরা এই মুহূর্তে মাউলিং ভিলেজে আছি, আপনাদেরকে আজকে মাউলিং ভিলেজের মেন ভিউ আপনাদেরকে দেখাবো। তো গাইস, দেখতে থাকুকা মাউলিং ভিলেজের দ্বিতীয় পর্ব।
আমি আপনাদেরকে প্রথম পর্বতে দেখাইছিলাম মাউলিং ব্রিজের নেমে আমাদের গাড়ি রেখে তারপরে দুপুরে লাঞ্চ শেষ করে বাদে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তো প্রথম পর্ব পরে আজকে দ্বিতীয় পর্ব আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে একটি রেস্টুরেন্ট, ভিতরে একদম ভিতরে, এবং বাম পাশে বসার জন্য স্থান আছে, আপনারা চাইলে বসতে পারেন। ওনারা বিভিন্ন বসার জন্য বিভিন্ন জায়গা যে ঘর কুড়ে ঘর তৈরি করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই রাস্তা ধরে হাঁটতেছি, মাউলিং ভিলেজের ভিতরের অংশে যাব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এশিয়ার মধ্যে পরিচ্ছন্ন যে গ্রাম মাউলিং ভিলেজ, সেই মাউলিং ভিলেজে আমরা এই মুহূর্তে আছি। আসলে অসাধারণ একটি প্রকৃতির মধ্যখানে যে গ্রাম পড়ছে মাউলিং ভিলেজ, এবং খুব পরিচ্ছন্ন পরিষ্কার রাস্তাঘাট এবং বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। আসলে যেটা স্বচক্ষে দেখলে বিশ্বাস হতো না যে সুন্দর মাউলিং ভিলেজ, অসাধারণ। রাস্তাঘাটে কোনো ময়লা নাই, কোনো আবর্জনা নাই, সব কিছু নিট অ্যান্ড ক্লিন। আপনারা দেখতে পাচ্ছেন সেই মাউলিং ভিলেজের ভিতরে অংশ যেটা আমরা হাঁটতেছি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে মাউলিং ভিলেজের রাস্তা ধরে হাঁটতেছি। আসলে বাড়িগুলো সুন্দর সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ, আমরা আর একটা গির্জা আপনাদেরকে দেখাচ্ছি। এটাও মাউলিং ভিলেজের একটি গির্জার অংশ। আপনারা দেখতে পাচ্ছেন মাউলিং ভিলেজের আরেকটি গির্জা আপনারা দেখতে পাচ্ছেন, ওনাদের প্রার্থনাগার। আপনাদেরকে আমি দেখাচ্ছি সেই গির্জা, মাউলিং ভিলেজের একটি ভিতরে আরেকটি গির্জা আছে, ওনাদের প্রার্থনাগার। আসলে অসাধারণ সুন্দর বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। এত ডান পাশে এবং বাম পাশে বসার জন্য একটি ব্রেঞ্চি আকারে দেওয়া হচ্ছে, আপনারা চাইলে এই জায়গায় বসতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা মাউলিং ভিলেজে আসেন নাই, আপনারা আসতে পারেন। শিলং মেঘালয় যে যাওয়ার পথে, শিলং বাজার যাওয়ার পথে যে মাউলিং ভিলেজ পড়ে, আপনারা নেমে মাউলিং ভিলেজ ঘুরে যাবেন। অসাধারণ একটি পর্যটন স্পট। তো গাইজ, ভিডিও লম্বা হওয়ার কারণে দ্বিতীয় পর্ব শেষ, ইনশাল্লাহ তৃতীয় পর্বতে দেখাবো বিস্তারিত। তো ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।